আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটা যেটা এখানে দেওয়া আছে। আপনারা শপে চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ভিডিও থেকে কোনো ড্রেস ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আপনারা এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো। তো আজকে মূলত কমফোর্টেবলের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, রেগুলার পরার জন্য অথবা হচ্ছে রেগুলার অফিস ভার্সিটি পরার জন্য, অথবা সামনে পূজা আসছে তার জন্য, আবার দেখা যায় দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এটা যেমন চিকেন কাজের মধ্যে আছে, পুরোটাই হচ্ছে যে কটন কাপড়, চিকেন কাপড় যেটা কটনটা, আর সালোয়ারটা বাটারের হবে, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে কাজ করা। তবে এটার দাম কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050-এ থ্রি পিস পেয়ে যাচ্ছেন। একটু ফেন্সিও আছে আবার কমফোর্টেবলের মধ্যে, ঠিক আছে? এটা আরেকটা আছে দেখুন, এই যে কালার হবে অনেকগুলো, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 1050।
1050,
এটা একটা কালার আছে মিষ্টি কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে সেম 1050।
1050 টাকা,
এটা একটা কালার হবে বেগুনি কালার, দেখুন এই যে বেগুনি কালার, সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি
1050,
1050। এইটা একটা আছে, এটা লাইট ডিপ কালার মিলিয়ে অনেকগুলো কালার আছে, কিন্তু প্রাইসটা একই।
1050,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই 1050।
1050 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম 1050 টাকা, সালোয়ার আছে ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা হচ্ছে পেস্ট কালারটা, এটাও সেম প্রাইস 1050 টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে।
এটা একটা 50 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু নতুন কালার আসছে, যেমন এটা পিচি টাইপের একটা অরেঞ্জ কালার। এটার কাজটা একটু ক্লোজে দেখাই, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা গোল্ডেন কালারের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এটার দামটা কত পড়বে?
এটা পড়বে মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি, পিচি টাইপের অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটার সাথেও সালোয়ার থাকবে ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1350 টাকা, সালোয়ার আছে ওড়না আছে 1350-এ।
1350,
দেন এটা একটা কালার, এটাও কিন্তু নিউ কালার। হ্যাঁ, আমি একটু গলার কাজটা আপনাদেরকে দেখাই, দেখুন সম্পূর্ণ গলা এবং হাতায় কাজ করা, সালোয়ার ওড়নার সাথেই থাকবে, দামটা কি।
1350,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস,
মাত্র 1350 টাকা।
এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, সালোয়ার একই থাকবে, প্রাইসটা কি 1350 টাকা।
জি,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার হবে, এটা কিন্তু নতুন আসছে ড্রেসটা, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, গলায় কাজ করা, হাতায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে এই যে ফেরি সিল্কের মধ্যে, অনেক বড় একটা ওড়না। তবে এটার মানে সাইজ কত আছে?
এটা হবে 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46। প্রাইস কত পড়ছে এটা?
এটা পড়বে মাত্র 999 টাকা।
কালার দুইটা।
এটা একটা কালার আছে 999, সালোয়ারও একই থাকছে ব্ল্যাকের মধ্যে।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটাই কালার, ড্রেসটাও সুন্দর, বডিতে কাজ করা আছে মিরর দিয়ে, হাতায় অনেক সুন্দর ডিজাইন, সালোয়ার থাকবে। দামটা পড়ছে এটা 1150।
1150।
আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু হচ্ছে আপনার রাজস্থানি সেই কটনের মধ্যে ড্রেসটা, যেটা মিরর ওয়ার্ক থাকছে বডিতে, হাতায় অনেক সুন্দর করে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা পড়ছে এটা 1350।
এটা পড়বে 1350 টাকা।
এটা আছে ব্ল্যাক কালার, সেম
কালার থাকবে তিনটা,
1350 টাকা।
মাত্র 1350।
আরেকটা হবে এইটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে আপনার তিনটা। সো এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা স্কিন প্রিন্ট করা, বডিতে মিরর আর স্টোনের কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। এটার দামটা পড়ছে
মাত্র 950 টাকা থাকবে।
950। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 950।
950,
আর এটা আছে এই যে সি ব্লু কালার, প্রাইসটা একই 950।
950 টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা সম্পূর্ণটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে মিরর ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে। আর এগুলো কিন্তু প্রচুর হিট ড্রেস, ঠিক আছে? আর গরমের জন্য বেস্ট কালেকশন, একে তো দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য খুবই কমফোর্টেবল, পাশাপাশি হচ্ছে দেখা যায় সামনে পূজা আসে, পূজার জন্য কিন্তু এরকম কালারফুল ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ড। সো পাইকারি নিতে চাইলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250 টাকা। সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম 1250-এ।
জি,
আচ্ছা, এখন এই গারারাটা দেখাচ্ছি, যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে গারারা টাইপের ড্রেস নিতে চান, লাখনৌ কাজের মধ্যে আছে এটা, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটাও কাজ করে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, সেম 1200 টাকা।
মেরুন কালার, 1200 টাকা,
আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, এটা একই প্রাইস 1200 টাকা, সালোয়ার একই থাকছে।
মাত্র 1200।
আরেকটা হবে মাস্টার্ড কালার, প্রাইসটা একই 1200 টাকা।
জি।
এই যে অনলি 1200-তে, সালোয়ার একই থাকছে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ market city complex, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।